বন্ধুরা, আপনাকে কি ইমোতে কেউ বিরক্ত করছে? অর্থাৎ আপনি চিনেন না এমন কোনো ব্যক্তি আপনাকে মেসেজ কিংবা ফোন দিয়ে বিরক্ত করছে? আজকে কোনো কথা নাই, শুধু দেখাবো আপনি ইমো অ্যাপ্লিকেশন সুরক্ষিত কিভাবে রাখবেন। আপনার পারমিশন ছাড়া কেউ আপনাকে ফোন মেসেজ করতে পারবে না। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করুন। আপনার ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন। এখানে আমার ইমো অ্যাপ্লিকেশনের প্রোফাইলের উপরে টাচ করার সাথে এখানে একটু নিচে লক্ষ্য করো, দেখুন প্রথমে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এই যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটির উপরে জাস্ট আপনি এটি টাচ করে দিন। টাচ করে দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করুন। স্ক্রল ডাউন করার পরে যে এখানে কল, এই যে দেখুন এখানে একটি কল লেখা আছে, এই কলের উপরে জাস্ট টাচ করে দিন। হ্যাঁ বন্ধুরা, এখনও যারা এই ভিডিওতে লাইক দেন নাই সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওটি একটি লাইক দিন। লাইক দিলে আমাদের ভিডিও করতে অনেক গুণ মোটিভেট বেড়ে যায়। এই যে দেখুন কল সেটিংয়ের ভিতরে আপনার এখানে চারটি অপশন আসবে। প্রথমে পাবেন ইভেন, অর্থাৎ আপনার ফ্রেন্ড আনফ্রেন্ড। তারপরে পাবেন মাই কন্ট্যাক্ট, অর্থাৎ আপনি যেগুলো সেভ করে রাখবেন সব নাম্বারগুলো আপনাকে ফোন দিতে পারবে। তারপরে পাবেন কাস্টম, কাস্টমের বিষয়টা আমি পরে বলছি। তারপরে পাবেন ননস, অর্থাৎ কেউ আপনাকে ফোন দিতে পারবে না। আমি কাস্টম সিলেক্ট করব, কারণ কাস্টম সিলেক্ট করলে অনেকটাই সুবিধা। কীরকম, কাস্টম সিলেক্ট করার পরে আপনার ফ্রেন্ড যারা আপনি সিলেক্ট করবেন, এই যে আমি কাস্টম সিলেক্ট করলাম, এখন এখানে আমার যতগুলো সেভ করা নাম্বার, অর্থাৎ আমার সেভ করা নাম্বারে যারা ইমো ব্যবহার করে তাদেরকে আমি যদি এভাবে টিকমার্ক করে রাখি, তারাই শুধু আমার সাথে যোগাযোগ করতে পারবে, ফোন মেসেজ দিতে পারবে। আর আমি যাদেরকে এরকম টিকমার্ক দিয়ে রাখতে পারবো না বা টিকমার্ক আমি দিতে চাচ্ছি না, চাচ্ছি যে তারা আমার সাথে যোগাযোগ না করুক, তারা আমাকে ফোন দিলে ইনভেট লেখা আসবে, জাস্ট তারা আমাকে একটি মেসেজ দিতে পারবে। তাই আপনারা অনেকে ফোন দিয়ে পাচ্ছেন না, ইনভেট লেখা আসে, তারা এই কাস্টম সিলেক্ট করার জন্য আপনারা তাদের পাচ্ছেন না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। যদিও বুঝতে কোথাও সমস্যা আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন না, এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পারবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।